সবাই কলি গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? সবাই তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আমার ছেলেটা এখন অনেকটা বেটার আছে। কালকে শরীরটা একটু খারাপ করছিল, মানে ডাক্তারখানা থেকে আসা থেকে দেখছিলাম একটু ঝিমিয়ে ঝিমিয়ে ছিল। তো যাই হোক, এখনও অনেকটাই ভালো আছে আমরা, তাই সবাই ভালো আছি, সুস্থ আছি। আজকের দিনটি শুরু করা যাক। তো চলো ভিডিওটি দেখতে থাকো, কী করি না করি সারাদিন। তো চলো টাটা। রান্না করেছি ভাত, ডাল আর পটল আর আলু ভাজা, সেটাই ছেলেকে খাওয়াবো। বসে গেছে, এই দেখো বাবা এ স্নান হয়ে গেছে, সোনা স্নান করে নিয়েছে তো বাবাই। দেখো গাইস, এখন বাজে 2:30 বেজে গেছে, 40 বাজে দুটো। আর আমাদের তো ডাল আর পটল আলু ভেজেছিলাম, ওটাই খাওয়া দাওয়া হচ্ছিলো। তো আমার ছোটো মাস্টার শাশুড়ি এসেছে। ছোটো মাস্টার শাশুড়ি যেহেতু দুটো ছেলে আমাদের বাড়িতে আছে, দুটো দেওর, তো ছোটো মাস্টার শাশুড়ি চিকেন করেছিল, মাংস রান্না করে আমাদের বাড়িতে দিয়ে গেছে। তো সেটা দিয়ে খাওয়াটা জাস্ট দারুণ হলো, রোববার বলে কথা। দেখো ছেলেকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি। ঘুরতে বলতে ছেলের বাবা এখনও আসেনি, 5টা বাজে। এই রাস্তা তো এসছি, এখনই আসবে আর কি। বাবা বলতে না বলতেই চলে এলো। সোনা সোনা, ও বাবা, বাবাই এসছে, দেখো গাড়ি করে নিয়ে চলে এসছে। সোনা চলে এসছি, সোনা উঠবে না?
ও বাবা রে, হ্যাঁ।
দেখো ছেলে অনেক দিন বাদে হামাগুড়ি দিয়ে যাচ্ছে, দেখতে বেশ ভালো লাগছে যে এখন হাঁটতে পারে, দৌড়াতে পারে, আর হামাগুড়ি দিয়ে যাচ্ছে কীভাবে। আর এখানে আমি বসে আছি, এই যে এসে ভাত খাচ্ছে। এখন জানো 5:30 6টার মতন বাজে। দেখো আলুর চপ, আলু ভাজা, ডাল আর চিকেন। ছেলে যেহেতু ঘুমিয়ে গেছে তাই আর কথা বলতে পারছিলাম না। আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে রাত 10:30। আর দিদা এসছে সন্ধ্যে নাগাদ, বিকাল ওই 5টা 5:30 6টা এরকম সময় এসছে দিদা। ওই যে ওখানে বসে আছে, টিভি দেখছে। তো চলো সবাই করি tata, bye bye, good night.